স্ত্রীর চোখে যদি আপনি কখনো কান্না দেখেন তাহলে সুন্নাহ কোন আমল করতে বলে? আপনি দেখতেছেন যে স্ত্রীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, সুন্নাহ বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই দুইটা আঙ্গুল দিয়ে, এই যে আমরা এখন যে দুইটা আঙ্গুল দেখাচ্ছি, আরবিতে এটার একটা নাম আছে, এটার নাম আরবিতে সাব্বাবা, এটা উস্তা, এটা বিনসার, এটা খিনসার, এটা ইবহাম। এই ইবহাম নামক আঙ্গুলটা দিয়ে নবীজি এইভাবে স্ত্রীদের চোখের পানিটা সরিয়ে দিতেন। ঠিক এইভাবে আদর করে স্ত্রীদের চোখের পানি সরিয়ে দিতেন এবং বলতেন যে কি জন্য তুমি কান্নাকাটি করছো আমাকে বলো। এবং যদি শরীর খারাপ লাগতো সেজন্য কান্নাকাটি করছে, তাহলে সূরায়ে ফালাক সূরায়ে নাস পড়ে নবীজি ফু দিয়ে দিতেন। আমরা এই ছোট্ট আমলটি করে নবীজির আরেকটি সুন্নাহ আমরা আমাদের জীবনে আমল হিসাবে আমরা করে আমাদের সংসারকে সুখের করতে পারি। প্রচণ্ড ব্যথা হচ্ছে আপনার শরীরে, ধরুন মাথা ব্যথা অথবা হার্টে প্রচণ্ড ব্যথা হচ্ছে, ব্রেনে প্রচণ্ড ব্যথা হচ্ছে, আপনি আর নিতে পারছেন না। ঠিক সেই সময়ে আপনি ছোট্ট একটা দোয়া পড়বেন, বিসমিল্লাহ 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 তিনবার বলে সাতবার আপনি ওই ব্যথার জায়গাটায় হাত দিয়ে আপনি পড়েন, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এই দোয়াটা আপনি মাত্র সাতবার পড়বেন, প্রতিনিয়ত আমল করবেন, দেখবেন অবশ্যই আল্লাহ তাআলা সুস্থ করবেন। আমরা ছোট্ট এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে প্রতিদিন নিজেদের গুনাহগুলো থেকে মাপ পেতে পারি। পোশাক পরার সময় আপনি নতুন একটা জামা পরছেন অথবা ইস্ত্রি করা নতুন যে কোনো একটা পোশাক পরছেন, আপনি পরে নেন আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা থাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। আয় আল্লাহ, এই পোশাক আপনি আমাকে পরিয়েছেন, আমার কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতার কারণে পরাননি, আল্লাহ আপনার রহমতে আমি পড়েছি। যদি ছোট্ট দোয়াটি আপনি পড়েন, আল্লাহ তাআলা এর দ্বারা ফেরেশতাদেরকে বলবে যাও, আমি তার গুনাহ খাতা মাফ করে দিলাম। আমরা খাবার খাওয়ার পরে ছোট্ট একটা দোয়া পড়ার মধ্য দিয়ে নিজেদের সমস্ত গুনাহ থেকে মাপ পেতে পারি। হতে পারে এই দোয়াটা আমাদের অনেক গুনাহের ক্ষেত্রে তাওবা। দোয়াটি হচ্ছে খানা খাওয়ার পর আপনি বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা আত-তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। আল্লাহ শক্তি আছে বলেই আমি খেতে পেরেছি এমন না, সামর্থ্য আছে বলেই আমি খেতে পেরেছি এমন না, আল্লাহ আপনি আমাকে খাইয়েছেন। আল্লাহ এত খুশি হয়ে যায়, ফেরেশতাদেরকে বলে, যাও তোমরা সাক্ষী থাকো, কষ্ট করে সে রান্না বান্না করলো, নিজে রান্না বাড়া করে বাজার করে এনে খেতে বসে খাওয়া শেষে আমার প্রশংসা করলো, যাও আমি তার গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা বাচ্চাদেরকে দেখে যাতে করে চোখ না লাগে, চোখ লাগা এটা মহাসত্য। আপনি যে কোনো একটা ছোট বাচ্চাকে দেখলেন, আপনি বললেন how sweet, cute baby, আপনি এই জাতীয় শব্দ বললেন, কি চমৎকার চেহারা, এত সুন্দর বাচ্চাটা, বেবিটা এত সুন্দর করে কথা বলে। এই যে আপনি শব্দগুলো বললেন, এই সবটাই আপনি হারাম কাজ করলেন এবং এই বাচ্চাটার জন্য এত বড় ক্ষতি করলেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এজন্য কেউ যদি আপনার বাচ্চাকে এমন কোনো কথা বলে ফেলে, আপনার কাজ হবে ছোট্ট দুইটা কথা মুখের উপরে বলে ফেলা, মা শা আল্লাহ তাবারাকাল্লাহ, মা শা আল্লাহ তাবারাকাল্লাহ, পারলে কয়েকবার বলে ফেলবেন, দেখবেন তারও শিক্ষা হয়ে যাবে যে আমার বাচ্চাকে নিয়ে সুইট বেবি বলা দরকার নেই, কিউট বেবি বলা দরকার নেই, মাশা আল্লাহ তাবারাকাল্লাহ বলা দরকার ছিল। এটার মাধ্যমে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দিবেন। স্বামী এবং স্ত্রীর এমন একটি আমল রয়েছে যার দ্বারা আল্লাহ তাআলা আপনাদেরকে নেক সন্তান দান করবে। এটা উভয়েরই জন্য অত্যন্ত জরুরি। আপনারা দোয়া করতে থাকেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আপনি আমার পরিবারের যিনি হবেন, আমার স্বামী আমার স্ত্রী, তাদেরকে আল্লাহ নেককার বানান, এমন সন্তান আল্লাহ এই বংশ থেকে দান করেন যে আমাদের চক্ষু শীতল করে দিবে। এই ছোট্ট বিষয়টি আমরা সবসময় ফলো করে চলতে পারি। পিতামাতার পছন্দে বিয়ে না করে নিজের পছন্দে বিয়ে করলে এটা অবাধ্যতার শামিল হবে কিনা, গুনাহগার হতে হবে কিনা, যদিও নেককার নারী হয় এবং নির্বাচনে নেককার নারী হিসাবেই নির্বাচিত করা হয়, এক্ষেত্রে সঠিক হবে কিনা? আসলে আমরা বিবাহ শাদীর ক্ষেত্রে আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রতিনিয়ত এই দোয়াটা বেশি বেশি করা আল্লাহর কাছে, যে আল্লাহ আপনি আমার স্ত্রীকে নেককার বানান, আমার পরিবারকে দিনদার নেককার বানানোর জন্য আমার স্ত্রীকে নেককার বানান। এই দোয়া প্রতিনিয়ত আল্লাহর কাছে করা। এরপরে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বের সাথে দেখা, সেটি হচ্ছে আমার আপনার স্ত্রী আমরা নিজেরা পছন্দ না করি, নিজেরা পছন্দ করে নিতে হবে পিতামাতাকে কষ্ট দিয়ে, বিষয়টা এমন না। আবার আপনি যখন বালেগ হবেন অবশ্যই তো আপনি আপনার স্ত্রীকে পছন্দ করেই তো বিয়ে করবেন। বালেগ বালেগার কাছ থেকে পরামর্শ নিয়েই বিবাহ শাদী দেওয়া। আইসারুহা মাউনা। আমাদের গার্জিয়ানরা অনেক সময় একটা ভুল করে, সে ভুলটা হচ্ছে এই, গার্জিয়ানরা অনেক সময় সন্তানকে না জিজ্ঞাসা করেই, তার মতামতের কোনো মূল্যায়ন না করেই বিবাহ শাদীকে চাপিয়ে দেওয়া হয়। বিবাহ শাদী আসলে চাপায় দেওয়ার কোনো বিষয় না। বিবাহ শাদী এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত দামি সুন্নত এটি, এই জায়গায় যদি কেউ ফিট হয়, আল্লাহ তাআলা জীবনের বড় বরকত আল্লাহ তাআলা আপনাকে দিলেন। হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাআদাতুদ দুনিয়া আরবাআহ, দুনিয়া চার জিনিসের নাম, যে চারটা জিনিস আপনি দুনিয়ার জীবনে পেলে সব পেলেন। এর মধ্যে এক নাম্বার বিষয় দুনিয়ার জীবনের এক নাম্বার বিষয় হচ্ছে, দুনিয়ার জীবনে যদি আপনি এক নাম্বারে যদি দুনিয়ার জীবনে একটা সুন্দর বাড়ি পান, যেটাকে হাদিসের মধ্যে বলা হয়েছে বাইতুন ওয়াসিআ, বড় সড় একটা বাড়ি পেলেন, তাহলে জীবনে অনেক কিছু আপনি পেলেন। দুই নাম্বারে যদি আপনি মারকাবুল হানি, সুন্দর বাড়ির পরে একটা গাড়ি আল্লাহ তাআলা দিল, যানবাহন আল্লাহ তাআলা দান করলো, দুনিয়ার জীবনে অনেক বড় কিছু আপনি পেলেন। তিন নাম্বারে যদি আপনি দুনিয়ার জীবনে আপনি যদি ইমরাআতুন সালেহ, ইমরাআতুন সালেহা, নেককার একজন স্ত্রী যদি আপনি পান, আপনি অনেক বড় কিছু পেলেন। নেককার একজন স্ত্রী যদি আপনি পান, অনেক বড় কিছু আপনি পেয়ে গেলেন। এরপরে চতুর্থ নাম্বারে আপনার প্রতিবেশী যদি নেককার দিনদার হয়, অনেক বড় কিছু আপনি পেলেন। এই চারটা বিষয় যে লোকটা পেল, পুরো দুনিয়া সে লোকটা পেয়ে গেল। সুবহানাল্লাহ বিহামদি। দুনিয়ার জীবনে এই চারটা বিষয় পেলেন মানে গোটা দুনিয়া আপনি পেলেন। সাআদাতুদ দুনিয়া, দুনিয়ার পুরা সফলতা পেলেন। এখন দুনিয়ার ভিতরে আপনি সব পেলেন, স্ত্রী নেককার না, আপনি দুনিয়াতে কিছুই পান নাই। আপনি দুনিয়ার জীবনে সব পেলেন, আপনার প্রতিবেশী ভালো না, আপনি ভালো থাকতে পারবেন না, আপনি বিভিন্নভাবে ক্ষতির মধ্যে পড়বেন, আপনার ক্ষতি করবে, নানাভাবে আপনার ক্ষতি সাধন করবে, নানাভাবে আপনার ভিতরে, আপনার বাহিরে, আপনার পিছনে, সব জায়গায় আপনার পিছনে লেগে থাকবে। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে সতর্ক করছেন যে প্রতিবেশীটাও তোমার নেককার হওয়া।
এজন্য যে প্রশ্ন করেছেন, নিজের স্ত্রী যদি নেককার না হয় আপনি জীবনে কিছুই পান নাই। একটি হাদিস আমি সবাইকে স্মরণে রাখতে বলবো, যারা গার্জিয়ান তারা তো স্মরণে রাখবেনই, সন্তান যারা বিবাহের বয়স পার করছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত নাফসাহা বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন ওয়া বাতিলুন ওয়া বাতিল। কেউ যদি নিজের গার্জিয়ানের কথা বাদ দিয়ে যদি বিবাহ শাদী করে, এই বিবাহটা বাতিল, বাতিল, বাতিল। তিনবার নবীজি বললেন। এই বাতিল বলার অর্থ কি? বাতিল বলার অর্থ হচ্ছে ওই বিবাহটা বরকতপূর্ণ না, ওই বিবাহটা বরকত শূন্য, ওই বিবাহটা বরকত শূন্য। এই জন্য আমরা দেখি অনেক প্রেম করে ভালোবাসার টানে বিভিন্ন জায়গা থেকে ছুটে এসে অনেক সময় লাইভ করে, অনেক সময় বিভিন্নভাবে একেবারে ওই সন্তানের বাড়িতে এসে নানা রকমের প্রহসন করে, এমনকি খানাদানা ছেড়ে দিয়ে অনশন ধর্মঘট লাগায়া এরপরে বিয়ে করে, কিছুদিন পরে সেই বিবাহ টিকে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস, ওই বিবাহ বরকতপূর্ণ হতে পারে না যেই বিবাহের ভিতরে গার্জিয়ানের কোনো অনুমতি থাকে না। এজন্য গার্জিয়ানের অনুমতি নিয়ে বিয়ে করতে হবে। যদি গার্জিয়ানের অনুমতি না থাকে ওই বিবাহ বরকত শূন্য হয়ে যায়। যদি এরকম কোনো বিয়ে হয়েই যায়, পিতামাতার কাছে গিয়ে অবশ্যই ক্ষমা চেয়ে নিতে হবে, মাফ চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক।